দেখুন ও জানেন আমরাও জানি কয়েক বছর আগে এই অজয় নদীতে সুন্দরপুর বানভাসি সুন্দরপুর যাকে আমরা বলে থাকি সেই গ্রামের অস্তিত্ব ছিল না প্লাবিত শুধু সুন্দরপুর নয় গোটা এরিয়া হয়েছিল সবতই এই এরিয়ায় কিছু বাঁধ কমজোর আছে এবার অস্বীকারে কোনো জায়গা নেই তো এই টিকুরি গ্রামের যারা সম্পন্ন মানুষ যেমন আমার উত্তম ঘোষ মহাশয় বিষ্ণু কুমার রায় মহাশয় সহ এই গ্রামের যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছে তারা আমাদের কাছে আবেদন রেখেছিল যে টিকুড়ি গ্রামের বাঁধটার অবস্থা খারাপ আছে যদি বন্যা বা বৃষ্টি অতিবৃষ্টি হয় তাই এই বাঁধটা যদি ভেঙে যায় শুধু টিকুড়ি গ্রাম নয় পার্শ্ববর্তী যে এরিয়ার যে গ্রামগুলো আছে এই গ্রামগুলো প্লাবিত হয়ে যাবে আমরা গৃহহীন হয়ে পড়ব যত দ্রুত সম্ভব এই থেকে মেরামতের ব্যবস্থা করতে হবে সভত বিধায়কসহ আমরা ব্লক নেতৃত্ব যা আছে সকলের সঙ্গে নিয়ে আমরা আমাদের মানব মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে লিখিতভাবে আবেদন করি এবং উনি ইরিগেশন ডিপার্টমেন্টকে নির্দেশ দেন এবং সেটা তিন লক্ষ আট হাজার আট তিন কোটি আট লক্ষ বিয়াল্লিশ হাজার টাকার তহবিলে দিয়েছেন ইডিকেশন ডিপার্টমেন্ট থেকে এবং বাঁধে কাজ চলছে এবং মনে হয় যেন এটা পঁচিশ চার দু হাজার পঁচিশের মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে এই ধরনের নির্দেশ আছে তাই এই গ্রামের মানুষকে আমরা সচেতন করতেছি আজকে যে তিন কোটি আট লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা কাজ কাজটা বুঝে নেবেন এজেন্সিকে বলেছি যে যে শিডিউল আছে শিডিউলটা গ্রামের মানুষের হাতে দিয়ে দেবেন শিডিউল দেখে কাজ বুঝে নেবে এবং গ্রামের মানুষকেও রিকোয়েস্ট করেছি যে এজেন্সি কাজ করতে আসবে তাকেও যেন সব দিক দিকদের সহযোগিতা হাত বাড়িয়ে দেয় দু কিলোমিটার হবে এক হাজার মিটার এক হাজার মিটার কাজ হবে এটা এরপরেও আগামী দিনেও আরও কিছু আমরা আবেদন করেছি সেগুলো একসেপ্ট হয়ে আসুক তারপর আপনাদের মাধ্যমে সেগুলো জানিয়ে দেওয়া হবে সেই কারণে এই উদ্যোগ এই টিকুড়ি ছাড়াও আরও পার্শ্ববর্তী কিছু এরিয়ার নদী বাঁধ আছে অজয় নদীর তীরে যেগুলো খুব দুর্বল অবস্থা আছে সেই বাঁধগুলো মেরামতের জন্য আমরা আবেদন করেছি আমাদের মানব মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি ইরিগেশন ডিপার্টমেন্টে ফরওয়ার্ড করেছেন সেগুলো পাস হয়ে এলেও আপনাদের মাধ্যমে জানিয়ে দেবো আমরা এবং সেই গ্রামের মানুষকে সচেতন করে দেবো এইভাবেই এজেন্সিকে ডাকবো তাকে ডেকে শিডিউল দেওয়ার কথা বলবো গ্রামের মানুষকে বলবো শিডিউল বুঝে শিডিউল দেখে কাজ বুঝে নেওয়ার কথা বলবো